বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম hi lovely viewers, welcome back to my channel Nur Islamic TV. আজকে আমরা নোয়াখালী থেকে চট্টগ্রাম সি বিচ যাইতেছি সবাই মিলে ঘুরতে। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন আসব নতুন আরও ভিডিও নিয়ে। চট্টগ্রাম সি বিচ জায়গাটা দেখতে অনেক অনেক সুন্দর। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, অল্প খরচে সুন্দর একটি ভ্রমণ হয়ে যাবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আজকে আমরা যে জায়গাগুলো ঘুরবো সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে আছে ঘোড়া, আছে স্পিড বোট, আছে সকল ধরনের যানবাহন। মন যদি খারাপ থাকে এখানে আসলে মন ভালো হয়ে যাবে। এখানে ঘুরতে আসে বাংলাদেশের সব ডিস্ট্রিক্টের মানুষ। সাগর পাড়ে আসলে সবারই মন ভালো হয়ে যায়, তেমনই করে আমাদেরও মন ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক আনন্দ করলাম, ভালো লাগলো, ভালো লাগার মতো একটি জায়গা। আসবেন আপনারা, ঘুরবেন, আনন্দ করবেন এবং সব ধরনের খাবার এখানে অনেক অনেক সস্তা। সাগরের অনেক রকম মাছ পাওয়া যায় এখানে।
দেখুন সি বিচ জায়গাগুলো অনেক সুন্দর। এখানে অনেক রকম আচার পাওয়া যায়।
আরও পাবেন সব ধরনের আচার, সব ধরনের খাদ্য, একেবারে সস্তা।
দেখুন ছেলেগুলো অনেক অনেক মজা করতেছে। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই সমাপ্ত। ইনশাআল্লাহ আগামীতে আসব নতুন আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।